নমস্কার, আমি Srabani. আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, সকলে আনন্দে থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। আজকের বিষয়টা উনি খুব সুন্দর দিয়েছেন এবং এখনকার দিন এটা ভীষণই প্রয়োজন যে নিজের কাজ নিজে করতে শেখো। ভাবো আমার পাশে কেউ নেই, নিজেকে তো উঠে দাঁড়াতে হবে। অবশ্যই আমিও না এটাতে খুব বিশ্বাস করি যে নিজের কাজটা নিজে শেখা বা নিজের কাজটা নিজে করা, করতে পারা খুব প্রয়োজন আজকালকার দিনে। আমরা এটা বুঝতে পারি না যে আমাদের কাজ অন্য কেউ করে দেয়া মানে আমরা নিজেদেরকেই নিজেরা পঙ্গু করে ফেলছি। যতক্ষণ পর্যন্ত আমি আমার কাজটা করতে পারবো, যতক্ষণ আমি শক্ত হয়ে দাঁড়াতে পারবো, ততক্ষণ কিন্তু অন্যরাও আমাকে একটা মর্যাদা দেবে। যখনই আমি পঙ্গু হয়ে থাকব, যখন আমার কাজটা অন্য কেউ করে দেবে, পাঁচবারের একবার হলে সে আমার যত আপন লোকই হোক না কেন, সে কিন্তু দুটো কথা বলবে। তা আমরা যদি সেই দুটো কথা না শুনতে চাই, বা আমার মনে হয় সেই কথা শোনবার কারণে কেন আমি আমার নিজের জন্য, নিজেকে ভালো রাখতে, নিজেকে নিজের প্রয়োজনে আমি আমার সব কাজটাই শিখে নেব, এটা হচ্ছে ব্যাপার। তো ছোট একটা উদাহরণ দিয়ে আমি বারবারই বলি যে আমি আমার নিজের কথা বলতে ভালোবাসি। আমি আশেপাশেও দেখি, নিজের ক্ষেত্রেও দেখি, সব কিছুতেই দেখি যে যখনই আমরা কিছু না পারি তখন আমাকে তো একজনের সাহায্য নিতে হয় যে কোনো ক্ষেত্রে। যেমন একদম ছোট থেকেই তো আমরা বাবা মার সাহায্যে, বাবা মার হাত ধরে উঠে দাঁড়াই। সেটা না একদম মানে কি বলবো, ওটা ঈশ্বরই ওইভাবে সৃষ্টি করেছে যে আমাদের মানে পৃথিবীতে জন্মগ্রহণ করার পরেই আমাদের বাবা মার হাত ধরেই উঠে দাঁড়াতে হবে। সেটা হাঁটাটা যে আমরা শিখি বাবা মার হাত ধরেই শিখি, কিন্তু সেই বাবা মার হাতটাও আস্তে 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 আমাদেরকে ছেড়ে দেয়, আমরা যাতে নিজেদের পথ চলতে পারি। এবং তারা শিখিয়েও দেন নানানভাবে। প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা ক্ষেত্রে আমরা মায়ের কাছ থেকে সব কিছু শিখি, নিজের জীবনে চলাফেরার জন্য সব কিছু। তো অবশ্যই আমি এটা ভীষণভাবে মানি যে যে কোনো জায়গায় আমি যদি আমার কাজটা আমি ঠিকঠাকভাবে না করতে পারি, তাহলে ঠিকঠাকভাবে কি অন্তত নিজেকে বাঁচতে হলে তো নিজের কাজটা নিজেরই করা প্রয়োজন, তাই না? এটা হচ্ছে ব্যাপার। তো আমি বারবারই বলি, এই যে ফোনের ব্যাপার স্যাপারগুলো আমার ছেলে দেখে, এবার দেখে বলে আমি ঠিকঠাকভাবে আমি জানি ও তো আছে, এই যে জিনিসটা ভেবে ফেলেছি, এটাতে ভীষণ মানে খারাপ একটা দিক। যখন ও না থাকে বাড়িতে, ওর অফিসে তো আর আমি ফোন করে কিছু যদি একটু সমস্যা হয়, আমার মনটা উসখুস করতে থাকে, ইস ও থাকলে ভালো হতো, ইস ও থাকলে ভালো হতো। এই যে আমি নিজের কাজটা নিজে, আমি কিন্তু মানে এই যে ভিডিও করছি বা ছাড়ছি, এটা আমি নিজেই করি, ছাড়াটাও আমি নিজেই করি, সবসময় যে ও ছেড়ে দেয় তা না। কিন্তু অনেক অনেক কিছু ব্যাপারটা মানে পুরো চ্যানেলটা খুলে দিয়েছিল কিন্তু ওই, এবার যদি এর মধ্যে কোনো কিছু গড়বড় হয়ে যায় আমি কিন্তু কিছু পারবো না, কারণ এটা আমি এখনও পুরোটা শিখিনি। সেই ইচ্ছাটা হয়নি এই কারণেই যে ও তো আছে, এরকম একটা ব্যাপার। কিন্তু এটা হচ্ছে আমি পরনির্ভরশীল হয়ে যাচ্ছি। ও খুব রেগে যায় আমার ওপর, বলে কি তুমি শিখতেই চাইছো না। আমি বলছি দেখ শিখবো শিখবো, অনেকটা শিখেছি, শিখিনি যে তা না, অনেকটা। এবার যেটা মনে হয় কিন্তু এটা অনেকক্ষণ সময় লাগবে, তাহলে ঠিক আছে ও আছে তো করে দেবে, এরকম একটা ব্যাপার আর কি। কিন্তু নিজের যে কাজটা, যখন আমি বিয়ে হয়ে প্রথম এ বাড়িতে এলাম, বারবারই আমি বলেছি, এর আগের আমার অনেক ভিডিওতে বলা আছে যে আমি না রান্না টান্না সেভাবে পারতাম না, একদমই পারতাম না। তো যখন মা করতো আর কি, মাকে ডাকতাম, মা এটা দেখুন তো এটা হয়েছে নাকি ওটা, তখন আমার নিজেরই আবার মনে হতো রান্নার শেষে, হ্যাঁ আচ্ছা আমি তো সবটাই করছি, তবুও আমি মাকে ডাকছি কেন, আমাকে তো নিজেকে শিখতে হবে। আমি তখন এরকম ভাবতাম যে মা যদি কোথাও যায় তখন তো আমাকে যা হোক করে আমাকে করতেই হবে, তাহলে আমি তখনও যেভাবে করবো এখনও সেভাবে করবো। করতে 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 এখন কিন্তু আমি অনেক সবটাই শিখে গেছি। অনেকটা কেন, আমি মোটামুটি সবটা যতটা আমার প্রয়োজন ততটা আমি শিখে গেছি। এখন আর আমাকে কাউকে ডাকতেও হয় না কিছু না। এত বছর পরে যদি আমি বলি হ্যাঁ আমাকে ডাকতে হয়, আর ডাকতে হয় না। কেউ যদি এসেও পড়ে বা কিছু, আগে যদি দুজন মানুষ এসে পড়তো আমি ঘাবড়ে যেতাম, মনে হতো আমি পারবো না বোধ হয়, এরকম মনে হতো। মাকে ডাকতাম, মা কী হবে, মা বারবার মাকে পরামর্শ নিতাম আর কি কী করবো, এরপরে কি করবো, এটার পরে এরকম। কিন্তু এখন তো এসব ব্যাপার স্যাপার হয় না, আর নিজে করতে পারি। তারপরে কি যে কোনো কেনাকাটা আমি অতটা বাইরে বেরোই না, প্রয়োজন হয় না, ছেলে আনে বা ওর বাবা আনে, আমাকে বেরিয়ে আনতে হয় না। কিন্তু আমার মনে হয় না যে আমি পারবো না, কারণ আমি যদি বাইরে বেরোই আমি কিনতে পারবো, একদম যে কিছু কিনতে পারবো না তা কিন্তু নয়, আমি টুকটাক জিনিস কিনতে পারি। আমি বা কোনো দিন আমি বাইরে একদম বেরোইনি, কিছু কেনাকাটা করতে পারবো না তা না, যতটা প্রয়োজন মানুষের ক্ষেত্রে সেটা আমি করতে পারবো। বা যে কোনো ক্ষেত্রে আমি যদি কোথাও যাই বা আমার মনে হয় সঙ্গে কেউ থাকলে খুব ভালো হয়, একদম একা একা না বোকা এরকম লাগে। কিন্তু প্রয়োজনে এই যে আমি সবসময় ছেলেকে পাশে পাই, আমার বাপের বাড়ি যাওয়ার জন্য আমার ছেলে আমাকে দিয়ে আসে নিয়ে আসে সব কিছু, ছেলে বা আমার স্বামী যাই হোক। কিন্তু এই যে এই কিছুদিনের মধ্যে আমি দুই একবার কিন্তু আমি একদম একা একা গেলাম আসলাম, আমি এগুলো যে পারি না তা না, আমার নিজের পথটা চলতে গিয়ে আমার যতটা প্রয়োজন ততটা আমি আমার করতে পারি, এটার জন্য আমাকে কারোর ওপর নির্ভর করতে হয় না। এটা হচ্ছে ব্যাপার। আমার মনে হয় যে আমার এত বড় সংসার, আমার সংসারে গুণে আমরা পাঁচজন মানুষ, কিন্তু তাছাড়া আমি বারবার বলি আমার কারিগরেরা আমার বাড়িতে থাকে। যতটা আমার সম্ভব আমি কিন্তু সামলে নিতে পারবো একা। তাতে আমার যারা কাজ করে বাড়িতে তারা যদি নাও বা আসে, আমি ঠিক আস্তে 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 আস্তে, আমি খুব আস্তে করি আর কি, খুব চটপটে না, আস্তে আস্তে করি, কিন্তু আমি আমার কাজটা গুছিয়ে নিই আগে, গুছিয়ে তারপরে ধীরে সুস্থে ঠিক করে নিই। এটা হচ্ছে ব্যাপার। তবে আমি মনে করি যে কিছু এমন অনেক কিছু আছে হয়তো আমার জানারও বাইরে, কারণ পৃথিবীর সবটা আমি জানি এটা তো হতে পারে না, অনেক কিছুই আছে যেটা জানার বাইরে। তখন কি হয়, হয়তো যদি আমি না জানি বা সেখানে গিয়ে আমি উপস্থিত হয়েছি বা সেখানকার কী নিয়ম আমি ঠিক জানি না, তখন কি আমাকে অপ্রস্তুতে পড়তে হবে। তো জীবনে চলার পথে যতটা নিজের জন্য দরকার, আমি নিজেকে কিভাবে বাঁচাবো তার জন্য আমার যতটুকুনি শিক্ষার দরকার সেটা আমি শিখব এবং অবশ্যই চেষ্টা করে শিখবো। আমি যেন কারোর উপর নির্ভর না হই। অপরের উপর নির্ভর হলে না নিজেকে একটা কষ্টের জায়গা থাকে, কারণ সেই মানুষটাকে যদি আমি সবসময় না পাশে পাই তখন কি হবে, আমার একটা অপূর্ণতা থেকে যাবে যে আমি এটা পারছি না করতে, এটা ও থাকলে ভালো হতো, ওটা ও থাকলে আমার এই কাজটা করে দিত, এরকম মনে হতো সবসময়। কাজেই এটা ভাবলে চলবে না, নিজের কাজ নিজেকে অবশ্যই করতে হবে। আমি যেমন পড়ে গেলে, আমি যদি পড়ে যাই আমার, তখন তো আমাকে নিজেকেই উঠতে হবে। হ্যাঁ, আমার পাশে কেউ আছে, আমি তাকিয়ে দেখবো যে কে কখন এসে আমাকে তুলে ধরবে তবে আমি উঠে দাঁড়াবো, সেটা তো না, আমি তো নিজেই ওঠার চেষ্টা করব। সেই রকমই ব্যাপারটা যে আমার কাজ, যা যা কাজ আমার বাঁচতে গিয়ে যতটা প্রয়োজন সেটা আমি নিজেই করব। এখন প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রেই সবাই অনেক ফরওয়ার্ড, এখনকার বাচ্চারা অনেক ফরওয়ার্ড, অনেকটা এগিয়ে, কিন্তু হিংস্রতার কাছে আমরা হচ্ছি অপারগ। হিংস্রতার কাছে তো আমাদের কিছু করার নেই। সে হচ্ছে তাহলে তার কি মানসিক অসুস্থতা, যে বা যা যেসব ধরনের মানুষ, আমি এটা মনে করি যেসব ধরনের মানুষ এই ধরনের কাজকর্ম করে তারা মানসিকভাবে অসুস্থ, বিকৃত মস্তিষ্ক, আমি এটা বলবো বিকৃত মস্তিষ্ক। তাদেরকে না প্রশাসনকে সাবধান হতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যে প্রতিটা জায়গায় প্রতিটা কাজের ক্ষেত্রে এই ধরনের মানুষের উপস্থিতি আছে তাদেরকে চিহ্নিত করুন, করে তাদের জন্য একটা আলাদা ব্যবস্থা নিন। এটা আমার মনে হয় খুব প্রয়োজন। এই ধরনের বিকৃত মানুষের জন্য, মানে বিকৃত মস্তিষ্কের মানুষের জন্য এত বিপদ আপদ হচ্ছে, সুস্থ প্রাণ শেষ হয়ে যাচ্ছে। সবাই কিন্তু একটা, আমি আবারও টেনে নিয়ে আসছি, প্রত্যেকটা কথার মধ্যে চলে আসছে, পারছি না, পারছি না আড়াল করতে।
একটা মেয়ে নিজের বাড়িঘর ছেড়ে নিজের একটা ঠিকমতো থাকার জায়গা না পেয়ে সে তবুও লড়াই করছে যে হ্যাঁ সে ডিউটি করছে, সে শিখতে এসেছে, সে চেষ্টা করছে দেশের সেবা করবে, যতই পারিশ্রমিক পাক না কেন। যখন লকডাউনে হ্যাঁ এইসব মানুষরা নিজেদের প্রাণের তোয়াক্কা না করে মানুষের সেবা করেছে, তো সেই ধরনের যখন সেবার কাজে নিযুক্ত হয়েছে এই মেয়ে, তখন তার মনের কতটা জোর। তাহলে তাকে যখন কেউ একজন এই নৃশংসভাবে মৃত্যু দিল, তাহলে সে কি মানসিকভাবে সুস্থ মনে হয়? হয় না। তার মস্তিষ্কের বিকৃতি আছে, তাই জন্য সে এরম কাজ করছে। এই ধরনের মানুষদের, এরা হচ্ছে কলঙ্ক, সমাজের কলঙ্ক। এই ধরনের মানুষদের চিহ্নিত করতে হবে। শুধু আমার মনে হয় না এই মোমবাতি জ্বেলে কিছুদিন পরে এটাও, এই মোমবাতির আলো ম্লান হয়ে যাবে, মোমবাতির আলো ম্লান হয়ে যাবে। একটা কথার মধ্যে আর একটা কথা চলে এলো। যাই হোক, সকলে কেউ কিছু মনে করো না। প্রত্যেক মুহূর্তে না মানে চিন্তা করি যে এ কোন স্বাধীনতায় আমরা স্বাধীন হয়েছি। এই যে মোমবাতির আলো কতদিন করবে মানুষ মিছিল, কতদিন বন্ধ রাখবে নিজেদের কাজকে? তখন আস্তে আস্তে ম্লান হয়ে যাবে। তখন এদের মতন পশুবৃত্তি যারা আচরণ করে তাদের পশুত্ব আবার জেগে উঠবে। তারা মনেই রাখতে পারবে না যে এর জন্য ফাঁসি সাজা হয়েছিল বা কিছু হয়েছিল বা মোমবাতি জ্বালানো হয়েছিল, পারবে মনে রাখতে? এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে আমি চিহ্নিত করব। আমি যদি আমার চোখের সামনে দেখতে পাই, আমার বারবারই এটা মনে হচ্ছে, রাগ হয়, তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর এদের মাথায় সুবুদ্ধি দাও, এছাড়া তো কিছু করতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় প্রশাসনের ক্ষমতা আছে প্রতিটা জায়গায়। তবে কি সেই বলে না, সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে থাকে, সেই রকম ব্যবস্থা। ভিতরেরও কিছু মানুষ থাকে যারা এদেরকে তোয়াজ করে চলে, বলে না একটা মানে মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেল, তেল দিয়ে চলা। হ্যাঁ, মানে এইসব মানুষদের তেল দিয়ে চলে নিজেদের কিছু সুবিধার্থে বা কিছু টাকা পয়সা পাওয়ার লোভে। তো ওই সর্ষের মধ্যে ভূত থাকলে আপনি কত সর্ষে থেকে ভূত বার করবেন? এটা হচ্ছে ব্যাপার, বুঝেছেন তো? সকলকে আবারও বলবো, সবাইকে সতর্ক থাকতে হবে। এর বাইরে না আর কিছু বলতে পারি না। মানে একটা কথা যখনই এখানে আলোচনা করতে বসছি তখনই মনে হয় কি হড়হড় করে অনেকগুলো কথা বলে দিই, আবার একটু পিছিয়ে আসি যে সবটাই কি বলা উচিত, সবটাই কি বললে লোকে শুনবে, আমাকেও তো লোকে ভুল বুঝবে। আমি ঘরে বসে বলবে তুমি ঘরে বসে বসে বড় বড় কথা বলছো, এটাই তো বলবে।
শুধু রাত নয়, একটা রাত আমাদের হোক এটা চাই না, আমি চাই একটা সুস্থ সমাজ থাক, সুস্থ সমাজ থাক। প্রতিটা মায়েরা তাদের সন্তানদের ছোট্ট থেকে শেখাক, যাদের কন্যা সন্তান তাদেরকে একভাবে মানুষ করুক, তাদেরকে তাদের নিজেদের বাঁচাবার জন্য সেই লড়াই শেখাক। আর যারা পুত্র সন্তানের মা তারা অবশ্যই নারী জাতিকে সম্মান করতে শেখান। যে নারীর গর্ভ থেকে তাদের জন্ম হচ্ছে সেই নারীকে সম্মান করতে শেখান। প্রতিটা মুহূর্তে যদি ছোট থেকে তাদের কানে বিধিয়ে দেয়া হয়, তারা যদি সুস্থ পরিবেশে মানুষ হয়, আমার মনে হয় না তারাও এতটা খারাপ হতে পারবে বলে। তো এক্ষেত্রেও সকলকেই সজাগ থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এর বাইরে আর কিছু বলছি না। সকলে আবারও বলবো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, হাসিতে খুশিতে থাকো, আনন্দে থাকো। চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।